কি পরিমাণ ক্রিস্পি দেখুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং লোভনীয় একটা খাবার, কাঁঠালের বিচির কাবাব বা চপ। এটা উপরটা অনেক ক্রিস্পি হয় আর ভিতরটা একেবারে সফট। একদিন খেলে যে কেউ এই কাবাব বা চপের প্রেমে পড়ে যাবে। এটা খেলে বুঝতেই পারবেন না যে আপনি কাঁঠালের বিচির কাবাব খাচ্ছেন না চিকেন কাবাব খাচ্ছেন, এতটা ইয়ামি আর টেস্টি হয়। এই কাঁঠালের বিচি কিন্তু অনেকের পছন্দ না, যারা পছন্দ করেন না তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এই মজাদার কাবাব তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু কাঁঠালের বিচি উপরের খোসা ছাড়িয়ে ভিতরের যে ব্রাউন অংশটা থাকে সেটা পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে ব্রাউন অংশ সহ সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, আদা রসুনের পেস্ট হাফ চামচ পরিমাণ আর পানি দিয়েছি। আপনারা চাইলে এটা যে কোনো হাঁড়িতে সেদ্ধ করে নিতে পারেন। আমি ঢাকনা লাগিয়ে এটা দশ থেকে বারোটা সিটি দিয়ে নিয়েছি। আর যদি অতিরিক্ত কোনো পানি সেদ্ধ করার পরে থাকে সেক্ষেত্রে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। আর আমি একটা থালিতে নিয়ে নিয়েছি আর একটা গ্লাস দিয়ে গরম থাকতে থাকতে ম্যাশ করে নিতে হবে। একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নাই। আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। আমি এখন এই ডোটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে পাউরুটির স্লাইস দিতে পারেন। আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাকে অবশ্যই ক্র্যাশ করে দিবেন। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, দুই তিনটা কাঁচামরিচ আর স্বাদ মতো দিয়েছি লবণ। আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মথে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর এখান থেকে ছোট ছোট লেচি আকারে কেটে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে তারপর দুই হাতের তালু দিয়ে এইভাবে চ্যাপটা করে একটা কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আরও একটা লেচি নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে মুঠো করে দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে তারপর হাতের তালু দিয়ে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কোট করব, তার জন্য এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে ডিমটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে খুব ঘনও না আবার খুব পাতলাও না একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর কোট করার জন্য এখানে নিয়েছি পাউরুটি গুঁড়া করে ব্রেড ক্রামস। আপনারা চাইলে এটা বাজার থেকে কেনা ব্রেড ক্রামস দিয়েও করতে পারেন। একটা কাবাবকে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামসে এইভাবে কোট করে নিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটা নিয়ে দেখাচ্ছি। একটা কাবাবকে আমি ডিমের মধ্যে এভাবে চুবিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামসে এইভাবে কোট করে নিয়েছি। ভালো করে কোট করতে হবে। আর আমি এটা ডাবল কোট করব, তার জন্য এটা কোট করার পর আবারও আমি এই ডিমের মিশ্রণে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিয়েছি। এভাবে যদি কোট করেন তাহলে জিনিসটা ভাজার সময় একেবারে ভাঙবে না, আর এটা এতটা পরিমাণ ক্রিস্পি হবে যখন আপনারা এভাবে তৈরি করে ভাজবেন আর খেতে যাবেন তখন বুঝবেন যে এটার টেস্টটা কী পরিমাণ হয়। আমার সবগুলো কাবাব আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আমার প্রায় বিশটার মতো কাবাব হয়েছে। আমি এটা সেট হতে নর্মাল ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য, তারপর ভাজতে আসবো। আর আপনারা যদি চান যে এটা আপনারা পুরোটা ভাজবেন না, সংরক্ষণ করবেন, সেক্ষেত্রে দশ মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপর আপনারা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন। আর আমি দশ মিনিট পর আপনাদেরকে কয়েকটা ভেজে দেখাচ্ছি, আর বাদবাকিগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। আর দেখেন তেলটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, আর একটা সাইড আমার হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আর এটাও সেমভাবে উল্টে পাল্টে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর একটা কাবাব কিন্তু আমার ভেঙে যায়নি বা খুলে যায়নি। আর ফুলে দেখেন একেবারে ডবল হয়ে গেছে। কত সুন্দর লাগতেছে দেখতে, আর খেতেও এটা অসাধারণ। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই কাবাবগুলো কেমন লেগেছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ লাগে খেতে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন কাজের প্রতি
উৎসাহিত করে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।